আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আজকে চলে আসলাম বহুদিন পর আপনাদের মাঝে। আসলে কাজের ব্যস্ততা এবং জটিলতার কারণে বহুদিন বাইরে আসতে পারি না, আজকে বাইরে আসলাম। আজকে আমরা আসলাম রহমানিয়া ক্রিকেট গ্রাউন্ডে। আমার সাথে আছে আমাদের লিমন ভাই। লিমন ভাই, কিছু বলেন ভাই, বহুদিন পর আমরা ঘুরতে আসলাম, কিছু বলেন।
এই আনন্দের মুহূর্তে আমি পুরো উৎফুল্ল হয়ে যাচ্ছি। আমি এখন কিছু বলার মুহূর্ত নাই, বলার
ফোন না কেন গালাগালি কর না করলে রইবে না।
এই দেখেন আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই।
পরিস্থিতি নাই আমি আমার এখন।
ভাই কিছু বলেন ভাই, আমাদের প্রিয় কাশেম ভাই। কাশেম ভাই, ভাই আমি আমার কিন্তু ব্লগ চলতেছে ভাইয়া, আপনি কিন্তু আপনি এটা কি আপনার কিসের পরিচয় দিচ্ছেন ভাইয়া?
এখন সত্যি আর গালাগালি করবো না, ভালো হবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বড় ভাই,
আচ্ছা এটা জোক, এটা নিয়ে আপনারা মজা সিরিয়াসলি নেবেন না। দেখেন গ্রাউন্ডটা দেখেন আমাদের পিছনে
একটা না তিন দেখা কইতে হইবে না।
তিনটা, এই যে দেখেন আমাদের কাশেম ভাই। আজকে বহুদিন পর আমরা ঘুরতে আসছি, ইনশাল্লাহ আজকে অনেক ভালোভাবে ঘোরা হবে। এই যে দেখুন কি সুন্দর ওয়েদারটা দেখুন, দেখুন ওনার পিছনে লেখাই আছে কমিউনিটি ম্যানেজমেন্ট, মানে উনি আসলে বহুত বড় মাপের লোক। ভাই একটু দেখে বলবেন যে আসলে আজকে কয় রান হতে পারে, কি আসে বিষয়, যদি একটু বলা যেত। কি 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 বোঝা যাচ্ছে স্যার?
বোঝা যাচ্ছে এটা বোলিং পিচ, এখানে ব্যাটিং খুব টাফ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আনুমানিক কত রান হতে পারে আজকে?
আনুমানিক তো ব্যাটিং এর উপরে ডিপেন্ড করবে, দেখা যাক কি হয়। তবে হান একশো দেড়শো का हो सकता है।
हो सकता है सर, हमारा बांग्लादेश का डेढ़ सौ समथिंग।
हम्म डेढ़ सौ समथिंग।
आप लोग आप लोग व्यू देखिए, बहुत बेहतरीन व्यू है इधर, बहुत अच्छा व्यू है। তো আজকে বহুদিন পরে আসলাম, আহ আসলে কাজের ব্যস্ততার মাঝে আসে এরকম একটা পরিস্থিতির মধ্যে খুবই ভালো লাগতেছে নিজের কাছে। একদম নিজের বাংলাদেশের কথাগুলো মনে পড়ে গেল, ক্রিকেট খেলা। কিন্তু আসলে তো এখন খেলতে পারি না, একটু মোটা হয়ে গেলাম, একটু স্বাস্থ্য সচেতন হতে হবে মনে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। দয়া করবেন আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। কমেন্টারি শেষে চা চক্র চলছে, আপনারা সবাই দেখুন। এটা আমাদের থার্ড আম্পায়ার, আমাদের ফিল্ড আম্পায়ার। আমি হলাম চুতিয়া ভাই, আমার কোনো পজিশন নেই।
না, আপনি আপনি হোস্ট, আপনি হোস্ট,
আমি হোস্ট, যে হোস্ট তার কাছে কোনো কিছুই নেই। দেখেন, আচ্ছা আচ্ছা, চায় চক্র চলছে কিনা দেখেন।
আপনি হোস্ট, আমরা গেস্ট, বাস এইটুকুই।
গুলো সব কি যে
তোর চাপরে তোর চাপ পাঠাই দেন তৌহিদ রে।
তৌহিদকে আমরা খুব মিস করছি, তৌহিদরে আমরা খুব মিস করতেছি। দেখেন, তৌহিদ নাই।
I miss you bro.
We miss you brother. सो जाने का ओनली काम करो भाई।